আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আশা করি হয়তো আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এখন সৌদিয়াতে আছি, জিদ্দা হামদানিয়াতে। তো আজকে আপনাদেরকে একটা ভালো লাগা, আসলে কিতে কি ভালো লাগে সেটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করবো। আসলে কোনো গার্লফ্রেন্ড না, অন্য কোনো কিছু না, শুধু একটি জায়গার প্রতি আমার ভালোবাসা। আমি যখন সৌদিয়াতে আসি, আমার সর্বপ্রথম আসা হচ্ছে যে জিদ্দা হামদানিয়াতে। এই হামদানিয়াতে যখন আসছি তখন থেকে আমার থেকে না একটা মানে ভালোবাসা ফিল করতেছে শুধু এই হামদানিয়ার প্রতি। মানে এতটা পরিমাণ শান্তির জায়গা, এতটা পরিমাণ সুন্দর একটি জায়গা, পরিবেশ। এই পরিবেশে থেকে আমাদেরকে নিয়ে গেছে অনেক দূরে, কিন্তু তারপরও আমি এই হামদানিয়ার মায়াটা আমি ছাড়তে পারি নাই। কারণ এই হামদানিয়ার প্রতি আমার একটা ভালোবাসা ফিল করে সবসময় সবসময় আমার হাঁটা চলা বৈশা সবসময় এই হামদানিয়ার মধ্যেই ছিল আমার। তো আসলে হামদানিয়া থেকে আমাদেরকে নিয়ে গেছে যে বুড়িমনে, যা প্রায় আঠারো কিলোমিটার দূরে এই হামদানিয়া থেকে। তো এই হামদানিয়া থেকে নিয়ে যাওয়ার পর আমি ওইখানে থাকতে পারতেছি না কোনো রকম। শুধু এই হামদানিয়ার প্রতি আমার ভালোবাসাটা জমে গেছে বিদায় আমি আর ছেড়ে যেতে পারতেছি না। এই হামদানিয়ার মধ্যে আপনি যত ধরনের কিছু চাইবেন সব কিছু পাবেন। খাবার বলেন, মেডিকেল বলেন, চিকিৎসা বলেন, ব্যাংক বলেন, যত ধরনের মসজিদ আপনি এখানে হামদানিয়ার মধ্যে, মানে অল স্কোয়ার আপনি হামদানিয়ার মধ্যে। তাহলে কার থেকে ভালো লাগবে না? যেখানে সব কিছু পাওয়া যায় সেখানে তো অবশ্যই ভালোই তো এমনিতে লাগবে। তো আসলে এই হামদানিয়া ছেড়ে আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না। কিছুদিন আগে আমাদের বাসার মালিকে, মানে আমরা যে কোম্পানিতে চাকরি করি এই কোম্পানির মানুষে মানে বাসাটা চেঞ্জ করে ফেলতে চেয়েছিল, ওই বুড়িমন থেকে আলসামিরের মধ্যে নিয়ে যেতে চেয়েছিল। আমার সঙ্গে ঝগড়া লেগে গেছে যে হামদানিয়া থেকে বুড়িমনে নিয়ে গেছে, আবার বুড়িমন থেকে আলসামিরে নিয়ে যাবে, এই এটা কোন ধরনের কাজ? শুধু নাড়াচাড়া করতে তার পছন্দ। তা আমরা যে কাজে কাজ করি এই জাহাজ কোম্পানিতে, এটা হচ্ছে আমাদের কোম্পানি, মূলত এই কোম্পানিতেই আমরা চাকরি করি। তো আলহামদুলিল্লাহ এই এই কোম্পানিতে আমাদের জন্য বুড়িমনে হচ্ছে সবচাইতে পারফেক্ট, সবচাইতে বেস্ট একটি জায়গা, যেখানে আমরা শান্তি ফিল করতে পারি, আমরা মনের একটা শান্তি অনুভব করতে পারি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে সৌদিয়ার মধ্যে, কিন্তু তারপরও দেশের মায়াটার প্রতি একটু টান থেকে যায়। যতই কিছু থাকেন না কেন, যত দূরে থাকেন না কেন, বাংলাদেশের প্রতি একটি মায়া সেটা আপনার থেকেই যাবে। আমি বাংলাদেশের মানুষদেরকে খুবই মিস করি, কারণ আমি তাদেরকে অনেক ভালোবাসি। আমি বাংলাদেশের একজন নাগরিক, এই হিসাবে আমি গর্ব করে বলতে পারি আমার বাংলাদেশও অনেক সুন্দর। আমার বাংলাদেশের প্রাকৃতিক যেরকম সুন্দর, হয়তো সৌদিয়ার মধ্যে তেমন প্রাকৃতিক সৌন্দর্য নাই, কিন্তু আমাদের বাংলাদেশে গাছপালা, নদী নালা, খালবিল সব কিছু আছে, কিন্তু সৌদিয়ার মধ্যে তেমন কিছু নাই। সৌদিয়ার মধ্যে আপনি সব কিছু বিল্ডিং আর বিল্ডিং খুঁজেই পাবেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। বাংলাদেশের পরিস্থিতিও আসলে তেমন ভালো না। আল্লাহর কাছে সবসময় চাই বাংলাদেশ একটি সুন্দর একটি রাষ্ট্র গড়ে উঠুক, যেন আমাদের ছাত্র সমাজ এ বাংলাদেশকে সুন্দরময় একটি রাষ্ট্র হিসাবে গড়ে তুলুক, যেন সারা পৃথিবীর মধ্যে যেন পরিচয় হয়ে ওঠে বাংলাদেশ একটি সুন্দর একটি পরিবেশ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।